ঝিনাইদহের প্রতিবন্ধী নাজনীনের পরিবারের পাশে আমরা বিএনপি পরিবার। সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের মানসিক প্রতিবন্ধী নাজনীনের পরিবারের পাশে দাঁড়িয়েছি আমরা বিএনপি পরিবার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপি পরিবারের নেতৃবৃন্দ শুক্রবার সকালে শৈলকুপা উপজেলার আনন্দনগর গ্রামে যাই। সেখানে মানসিক প্রতিবন্ধী নাজনীনের পরিবারের সাথে কথা বলেন ও তার চিকিৎসার জন্য তারেক রহমানের দেওয়া সহযোগিতা তুলে দেন। সে সময় আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা এম রশিদুজ্জামান মিল্লাত, সদস্য সচিব মোকসেদুল মমিন মিথুন, অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। শৈলকুপার উপজেলার আনন্দনগর গ্রামের নাছির মণ্ডলের মেয়ে নাজনীন মানসিক প্রতিবন্ধী হয় পরিবার থেকে তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। বিষয়টি নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রচার করা হয়। সংবাদটি তারেক রহমানের নজরে এলে তিনি ওই পরিবারকে সহযোগিতা করতে নেতাকর্মীদের নির্দেশ দেন। মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, Jhenaidah.
আমাদের এই প্রোগ্রামটা অত্যন্ত নিতান্তই মানবিক এবং আমরা এই আমরা বিএনপি পরিবার সংগঠনের মাধ্যমে আমরা এই মানবিক কার্যক্রমটি করতে এসেছি জনাব তারেক রহমানের নির্দেশে, এবং তিনি এই মানবিক কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত রেখে একটি সংগঠন করেছেন, তার নাম বিএনপি, আমরা বিএনপি পরিবার। এই বিএনপি পরিবারের মাধ্যমে আমরা নাজনীনের তথা তার পরিবারের সহায়তার জন্য তিনি কিছু শুভেচ্ছা পাঠিয়েছেন তার চিকিৎসার জন্য, সেটা আমরা হস্তান্তর করে গেলাম এবং নাজনীনের পরিবারটা যদি ভালো চলে সেই দিকে আমরা খেয়াল রাখার জন্য আমরা তাদেরকে বলে গেলাম। আমাদের এখানে সদস্য সচিব মিথুন রয়েছে, আমাদের সিনিয়র সদস্য লিটন রয়েছে, আমাদের যে আমরা বিএনপি পরিবার সংগঠনটি রয়েছে, এটা নিতান্তই একটা মানবিক একটা সংগঠন। এই সংগঠনের আহ্বায়ক আতিকুর রহমান তিনি বিশেষ কাজে আসতে পারেন নাই। আমি এই সংগঠনের উপদেষ্টা হিসাবে এই কাজটি সম্পন্ন করে গেলাম এবং আমরা প্রত্যেকটি অঞ্চলেই এরকম মানবিক কর্মকাণ্ডগুলি অব্যাহত রেখেছি আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে। সেটা নির্দেশিত হয়ে আমাদের পৃষ্ঠপোষক হলেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।